Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পুজোর বাজার সবারই কি কমপ্লিট হলো? কারণ পুজো তো আর বেশি দেরি নেই। আর তোমাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করব, আজকে দেড় বছর পর আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো। তো যারা আমার সাথে আছো আর আমার পাশে আছো, প্রতিটা ব্লগে যাদেরকে আমি পাই আমার সাথে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এইটা সম্ভব হতো না। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি আর আমার দুই ছেলে যাচ্ছি। ফার্স্টে যাব অফিসে, আমার আমি একটা এনজিওতে কাজ করছি। তারপর আমি যাব আমার দুই ছেলেকে নিয়ে দিদির বাড়ি। তো চলো তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব।
এইখানে কি এইখানে?
আস্তে আস্তে অনেকগুলোই প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো এখনও কমপ্লিট হয়নি। তো তারপর চলে এসেছি নেতাজি আই হসপিটাল, আসানসোল ফতেপুরে, যেখানে আমাদের সোশিও ফাউন্ডেশনের অফিস আছে। তো চলো এরপর দুই ছেলেকে খাবার খাওয়াবো, কারণ ওরা খাবার খেয়ে আসেনি বাড়ি থেকে। তো চলো ওদেরকে খাইয়ে নিই। তো এই যে বসে গেছে ওরা জলখাবার নিয়ে, জলখাবারে নিয়ে এসেছিলাম ছোলা বাটোরা। তো দুই ছেলেই খুব ভালোবাসে ছোলা বাটোরা খেতে। তো চলো ওদেরকে খাইয়ে নিই। অফিসে কাজ করতে করতে দেখি দুই ছেলে নেই, তাহলে গেল কোথায় ওরা? তো নিচে এসে দেখি ঠিক সঙ্গী জোগাড় করে নিয়েছে, ফুটবল খেলতে শুরু করেছে। অফিস করে চলে গেছিলাম দুই ছেলেকে নিয়ে নিয়ামতপুর দিদির বাড়ি। তো দিদি ছিল না, তো দিদির মেয়েকে ডেকে নিয়েছিলাম বাজারে, আমরা ধোসা খাবো বলে। তো আমার ধোসা খেতে খুব ভালো লাগে, কারণ সাউথ ইন্ডিয়ান সব খাবারই আমার খুব ভালো লাগে। তো খাবার খেয়ে কিছু বাজার আছে, সেই বাজারগুলো কমপ্লিট করব, অনেক কাজ আছে, সে কাজগুলো কমপ্লিট করে তারপর দিদির বাড়ি যাব। তো চলো কাজগুলো করে নিই, তোমরা সাথে থাকো। খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম জুতোর দোকান। আমার জুতো নেওয়ার ছিল আর দিদির মেয়েরও জুতো নেওয়ার ছিল, কিন্তু ওর একটাও পছন্দ হলো না। আমি আমারটা পছন্দ করে নিয়ে চলে এলাম। এরপর যাব একটা প্যান্ডেল হয়েছে এখানে খুব সুন্দর, সেটাই দেখতে। তো চলো।
প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। তো এই বছরের পুজোর ফার্স্ট দুর্গা ঠাকুর দেখলাম। আর তারপর চলে এসেছিলাম, ওরা বলল ফুচকা চাট খাবো, তো সেখানে এরপর ওদেরকে বাড়ি পাঠিয়ে দেবো আর আমি চলে যাব পার্লারে। তো চলো তোমরা সাথে থেকো। পার্লারে তো চলে এসেছি, সেটা তোমরা দেখে নিয়েছো। আর আমি এসেছি স্পা করার জন্য আর হাইলাইট করার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো।
দরজাটা বন্ধ করো।
ফাইনালি কমপ্লিট হলো আমার। এরপর চলে যাব দিদির বাড়ি। তারপরে চলে এসেছিলাম দিদির বাড়ি। তো অনেকক্ষণ বসেছিলাম, তারপর ভাই আর ভাইয়ের বউ এলো। তো আমি দিদি তার আগে খাচ্ছিলাম মুড়ি। তো ভাই এসে পরে বললো ওরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ও মুড়ি খাবে। তো চলো সবাই মিলে একসাথে মুড়ি খাই আর একটু আড্ডা দিই।
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
কি?
ছেড়ে দিয়েছে।
ওদের আচার তেল পড়লে আরো বেশি ভালো লাগে।
চল এমনিতে হাঁটি যাই।
যা হইলে এই খাবারটা সোদপুরে খুব হইতো।
হ্যাঁ, চলা বিরিয়া ইয়ার।
এরপর রাতের রান্নার জন্য সব রেডি হচ্ছে। চিকেন হবে আর রুটি হবে, আর এইখানে ফিশ তন্দুরি হবে আর চিকেন তন্দুরি হবে। তো চলো রান্না কমপ্লিট করুক দিদি, আর আমরা চলে এসেছি বাজারে ভাইয়ের বউয়ের সাথে। তো চলো কিছু আরও বাজার আছে সেগুলো করে নিই। বাজার করার পর চলে গেছিলাম আমি আর রিমা কুলতোড়া গ্রাম। এই যে দুর্গা মন্দির, মা দুর্গার রঙও হয়ে গেছে। আর এইখানে ছেলেরা আছে আর দিদির মেয়ে আছে, তো ওদেরকে নিয়ে বাড়ি ফিরতে হবে। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো চলো এরপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
যাচ্ছি, বন্ধ কর, বন্ধ কর, যাচ্ছি। লে রিমা, দিয়া।
তিনজন মিলে বসে গেছে চিকেন তন্দুরি নিয়ে। তো ঘুমিয়ে গেছিলো ওরা এসে পরে, তারপরে ওদেরকে ঘুম থেকে উঠিয়ে দেওয়া হলো, অনেকটাই রাত হয়ে গেছে। এইদিকে চিকেন রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এরপর সবাই মিলে খাবার খেতে বসে যাব। আর আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।